নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আজকের বারটি হলো রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তোমাদের সাথে আমি নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠেই চারিপাশটা দেখতে খুবই ভালো লাগে, তো আমি এদিকে এখন ব্রাশ করে নিচ্ছি আর আমাদের গ্রামের চারিপাশ পরিবেশটা দেখে নিচ্ছি। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। চায়ের জন্য জলটা বসিয়ে দিচ্ছি আর এদিকে দুধটাও আমি জালে বসিয়ে দিচ্ছি। আমি এখন দুধটাও গরম করে নিচ্ছি আর চায়ের জলটাও গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন জলটাও ফুটে নিচ্ছে। আমার এদিকে চাও প্রায় হয়ে গেছে আর দুধটা যে গরম করে নিয়েছি এখন আমি জায়গা মতন রেখে দিচ্ছি। আর এদিকে আমার চাটাও বানানো হয়ে গেছে, চাটা আমি এখন কাপে ঢেলে নিচ্ছি। আমাদের সবারই চা খাওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম কলের পাড়ে। এখন চায়ের বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। পাড় থেকে চলে আসলাম, এখন আমি চায়ের বাসনপত্রগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আমাদের সবারই এদিকে চা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। তো গ্যাসটা মুছে নিচ্ছি। তো মা তো রোজ দিনই গ্যাসটা মোছে, তাই আমিও সাথে সাথে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আমার এদিকে বিছানাটাও গোছানো হয়ে গেছে, এখন আমি বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিলাম।
আমি ড্রেসিং টেবিলের যে আয়নাটা আছে সেটাও ধুয়ে নেব, আর কাভারগুলো এখন আমি ধুয়ে নেব। তো বন্ধুরা, চলে এসেছি কলের পাড়ে। এখন আমি যে কাভারগুলো আছে সেগুলো আমি এখন কেচে ধুয়ে নিচ্ছি।
আর ওদিকে ধোয়া হয়ে গেছে, এখন চলে এসেছি কাপড়গুলো রোদ্রে শুকোতে। তো ড্রেসিং টেবিলের কাভার, টিভির কাভারগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি রোদ্রে শুকোতে দিয়ে দিলাম। আমার ওদিকে প্রায় সব কাজ করা হয়ে গেছে, এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আবারও আমার ঘরের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো দেখো এদিকে আমার প্রায় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, ওদিকে আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে চলে এসেছি। এখন বাজে প্রায় চারটের মতন। তো আজকে যে আমি কাভারগুলো ধুয়েছিলাম সেগুলো আমি এখন ঠিকঠাক মতন জায়গায় গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, এখন আমি ড্রেসিং টেবিল কাভারগুলো এখন গুছিয়ে রেখে দিলাম। তো আজকের আমার সারাদিনের তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করছি, জানি না তোমাদের কতটুকু দিতে পেরেছি, যেটুকুই দিতে পেরেছি না কেন সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চলো আজকের জন্য এইটুকুই, তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।